যে মুলো শাক ভাজা, এগুলো কিন্তু শর্ট রেসিপি, বাট এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। মুলো শাকটা দেখো সেদ্ধ করে নিয়েছি, আর এখন কড়াইতে তেলটা গরম হচ্ছে, এর মধ্যে দেবো রসুন। রসুন দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করবো। বেগুনও দেওয়া যায়, বেগুনটা আমি স্কিপ করছি। তো রসুন আর কালো জিরে দিয়ে কিন্তু শাকটাকে ভালো করে ভেজে নেব। সামান্য একটু মিষ্টি দেবো যাতে খুব একটা মিষ্টি না হয়। কালো জিরে দিচ্ছি। রসুন তোমরা বেটেও দিতে পারো বা একটুখানি হালকা একটু চিপে নিয়েও দিতে পারো। কি করে কেটে নিয়েছি রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিয়েছি। এবার শাকটা দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নেবো। মূলো শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে, মূলোর যে একটা সেন্ট সেটাই মানে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি শাকটা। শাকটা কিন্তু ভালো করে ধুয়ে আমরা সেদ্ধ করে নিয়েছিলাম, একদম হালকা সেদ্ধ। আর রংটাও দেখো একদম সবুজ কালার, ডিপ সবুজ কিন্তু এসছে। এবার এটাকে আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মূলো শাকের তো এমনি গন্ধটা ভালো লাগে, তার সাথে আবার রসুন যদি যোগ হয় আর কালো জিরে যোগ হয় তাহলে তো কথাই নেই, মানে দুর্দান্ত একটা সুন্দর গন্ধ। চলো এবার শাকটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তোমাদেরকে দেখাবো। সামান্য একটু মিষ্টি, একদমই মানে যৎ সামান্য যেটাকে বলা হয় সেটাই দেওয়া হলো। এবার নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। চিলি ফ্লেক্স দিচ্ছি একটু ঝাল হওয়ার জন্য, সামান্য চিলি ফ্লেক্স। এটা থাকলে তোমরা দেবে, না থাকলে কিন্তু একদমই স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মূলো শাক, কালো জিরে আর প্লাস কিন্তু কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে। শাক কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। তো এইভাবেই তোমরা মূলো শাকটা করবে। একটা ছোট্ট রেসিপি শেয়ার করলাম, জানিও কেমন লাগলো। আজকের জন্য টাটা।